এবারে কিন্তু সমাধি খুঁড়ে কঙ্কাল চুরির ঘটনা ঘটল নবদ্বীপে। নদিয়ার নবদ্বীপ মহাশ্মশানের ভেতরে সমাধিস্থ করা বিভিন্ন সাধু সন্তদের সমাধি খুঁড়ে মৃতদেহের কঙ্কাল চুরি করে নিয়ে যাচ্ছে কিছু দুষ্কৃতী। অভিযোগ, কঙ্কাল পাচার করার উদ্দেশ্যে এই কাজ করছে কিছু সমাজ বিরোধী। আর এই ঘটনা সামনে আসার পর চাঞ্চল্য ছড়িয়েছে নবদ্বীপ ও তার পার্শ্ববর্তী এলাকায়। অভিযোগ, নবদ্বীপ পুরসভা পরিচালিত এই নবদ্বীপ মহাশ্মশানের সমাধি থেকে চুরি হচ্ছে মৃতদেহের কঙ্কাল। বিরোধী দলের অভিযোগ, নবদ্বীপের মহাশ্মশানে পৌরসভা পরিচালিত। বিরোধীদের অভিযোগ, পুরসভার মদতেই এই কারবার চালাচ্ছে কঙ্কাল পাচার চক্র। যদিও গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলেই জানিয়েছে পুলিশ প্রশাসন। নদিয়ার নবদ্বীপ থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
আরে অনেক অনেক এগুলো এগুলো প্ল্যান মাফিক কাজ হয়।
সব দেখে
কোনটা? এইটা
সব দেখে এখনো বডি বের করতে পারিনি।
এটা তো বেরোয়নি তোমার। না, এটা মাপ মতন খুঁড়তে পারেনি, নিতে পারেনি। ভেতরে আছে, বোঝে কি করে? কোথায় কোথায় আছে? করতে পারে না, ওনার নামে বলবে না তো কি করবে? মানে নাড়ি ভুড়ি কেটে মনে হচ্ছে মানে পাচার করছে।
হুম হুম গন্ধ বেরোবে না এই যে,
নাড়ি ভুড়ি কেটে খালি করে তারপরে পাচার করছে। এই যে ভিডিওগুলো এইগুলোই করে নাও, দেখেছো?
এই তো।
এটা এটা মনে হচ্ছে সেই হিটপিণ্ড না, এই কি যেন এটা দেখি।
প্রত্যেকটার পিছনে আপনার পুলিশের হাত আছে এখানে। নবদ্বীপ পৌরপতিরা কি করছিলেন এখানে? এতগুলো বডি গায়েব হয়ে গেলো, আপনার খবর রাখেননি? থানার কোনো দায়িত্ব নেই? আপনারা আসবেন, সামান্য কিছু হলে ঝামেলা দাঁড়াবেন, লাঠিচার্জ করবেন এসে। এতগুলো বডি চলে গেলো, আপনার কোনো খবর নেই আপনাদের।
শ্মশান থেকে কঙ্কাল তুলে সেই কঙ্কাল পাচার হচ্ছে এরকমটা অভিযোগ এসছে, কি বলবেন?
দেখুন, অভিযোগ একটা আমি আজকে শ্মশান যে যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে। আর আমি ইমিডিয়েটলি ওখানে as per order my superior guard place করেছি। আর বাকি যেসব ফ্যাসিলিটি ওখানে নাই সেটা কীভাবে রেস্টোর করা যায় সেটা দেখা হচ্ছে।
তা দীর্ঘদিন ধরে এইটা চলছে বলে স্থানীয়রা অভিযোগ করছে, সেই ক্ষেত্রে আহ, আপনারা গিয়েছিলেন, কটা বডি এরকম তোলা হয়েছে বলে মনে হচ্ছে?
দেখুন, আমি যেটা দেখেছি পাঁচ সাতটা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে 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 হচ্ছে, যেগুলো নেই। হাওয়েভার সেটা কী হয়েছে না হয়েছে যেহেতু কমপ্লেন পেয়েছি, এখন তদন্ত চলছে, এরপরে আমি আপনাদেরকে বলতে পারবো যে what is what, কী আছে।
এর আগেও নবদ্বীপে এরকম কঙ্কাল আহ, তুলে সেগুলো পাচার করার অভিযোগ ছিল, আহ, সেক্ষেত্রে আবার নতুন করে কি ওই পাচার চক্রই কাজ করছে?
দেখুন, সেটা একমাত্র আমি আপনাদেরকে ওয়েট করতে হবে ফর ইনভেস্টিগেশন। আমি ইনভেস্টিগেশনের জন্য এখন বেশি কিছু বলতে চাইছি না, ইনভেস্টিগেশনটা হোক, ডেভেলপমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবো।
বিশেষ সূত্র মারফত জানতে পারলাম যে নবদ্বীপ শ্মশানঘাটের পাশে যেখানে আমাদের বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়, সেই সমাধি থেকে সেখানকার দেহগুলি দিনের পর দিন পাচার হয়ে যাচ্ছে। তা আমি সরেজমিনে এসে দেখলাম, দেখে দেখলাম বিষয়টা সত্য। তা এই যে বর্তমানে এই যে চুল্লিটা চলছে, সেই শ্মশানঘাট চলছে, এটা পৌরসভার তত্ত্বাবধানেই চলছে। তা তার পাশ থেকে এইভাবে দেহ চুরি হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে। তা এর পিছনে পৌরসভা অবশ্যই কিছু জানে, আর শাসক দল সবই তো চুরি করে খাচ্ছে। এখন শেষমেশ এই বডিগুলোকেও চুরি করে খাওয়ার যে চক্রান্ত করছে সেটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে এদের।
কতগুলোর মতো বডি তুলেছে?
তা এখানে দেখলাম প্রায় শদেরেক শদেরেক বডি এখানে নেই, মানে যেভাবে করে গর্তগুলো থেকে তুলে নিয়েছে সেই গর্তগুলো যেভাবে পড়ে রয়েছে তাতে আনুমানিক শদেরেক হবে এটা।
আচ্ছা,
তা এদের কাজই তো চুরি করে খাওয়া। এবার এই বর্তমানে দাঁড়িয়ে তারা এখানে এই বডি চুরি কাজেও নেমে পড়েছে। তাই এই বিষয়ে আমি নবদ্বীপের ভারপ্রাপ্ত আধিকারিক আমি ফোন করে, আইসিকে ফোন করে আমি জানালাম, থানাকে জানালাম যে এই বিষয়গুলো একটু দেখার জন্য। উনি আশ্বাস দিয়েছে যে ওই অবিলম্বে এটাকে এখানে জঙ্গলটাও কীভাবে কী করা যায় এবং তার এখানে সিভিক পোস্টিং করে দেবেন, এই আশ্বাসটা দিয়েছেন।
তাহলে এই যে বডি দিনের পর দিন চুরি হয়েছে, ক- প্রায় বলছেন একশো থেকে দেড়শো বডি চুরি হয়েছে, তাই এইটা কি পুলিশ প্রশাসনের নজরে ছিল না নাকি না এরা সবটাই?
দেখুন, ঘটনা হচ্ছে এর বিষয়ে তো পিছনে তো প্রচ্ছন্ন মদত দেখা যাচ্ছে। এটা যেহেতু পৌরসভা পরিচালিত, তা শাসক দল, এটা চোরের রাজত্ব চলছে, সব কিছুতে চুরি এদের রয়েছে, সমস্ত জায়গায় এদের কেলেঙ্কারি রয়েছে। এই নতুন কিছু না যে এরা এখানে বডি চুরি করবে, মানুষের দেহ বিক্রি করে খাবে, এটা স্বাভাবিক ঘটনা এটা।
তো এখানে যে বডি তুলছে, বডি তুলে সেগুলো তো প্রসেসিং করে, সেগুলো কোথায় কি করছে এরকম কিছু জানতে পারবেন?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে আগামীতে আমরা আমাদের উচ্চস্তরে জানাবো যে কীভাবে কী হচ্ছে, কোথায় কী এর চক্রান্ত কোথায় গিয়ে জড়িয়ে আছে, কোন নেতা মন্ত্রীর পিছনে আছে, এগুলো বের হবে, এগুলো বের করার রাস্তা বের করা হবে।
আপনার নাম?
আমার নাম শশধর নন্দী, আমি নবদ্বীপ বিধানসভার কনভেনার।